গাইস, সিজনের প্রথম ম্যাচ আমরা ইজিলি দুইটা প্লেয়ারে মাইরা দেই। তারপর ওই প্লেয়ারটা মারার পর আরেকটা প্লেয়ার নিচে ছিল, এটা আমার টিমমেটে মেরে দেয়। পরে নিচের দিকে দিকে একটা প্লেয়ার চিপায় বসে রয়েছে, ওটা আমার টিমমেটে মারার পর সামনে দেয়া দেখি আমার সামনে একটা এনিমি, তাই এটার দুইটা কুবা দেয়া মেরে দেয়া এই ম্যাচটা আমরা ভিক্টোরি করে নেই। গাইস, পরের রাউন্ড দেখেন এখানে কি হয়। এখানে আমার সামনে একটা এনিমি, এটাকে আমি চাতা দিয়ে মেরে দেই। মেরে দেওয়ার পর সামনে যাইতে যাইতেই ইয়ারডপটা পড়ছে, একটু যেন আমার মাথায় পড়ে নাই, যাই হোক। তারপরে আমার টিমমেটে কিলটা কনফার্ম করে দেয়। কনফার্ম দেওয়ার দেখি নিচের দিকে দেখি এনিমি ফাইট চলতেছে।
समझ रहे हो?
আমি ভাবতেছি নিচে যাবো না যাবো না, পরে যাওয়ার সাথে সাথে ভাই দেখেন এখানে কি হয়। এখানে আমি যাওয়ার সাথে সাথে প্লেয়ারটা আমাকে মেরে দিল। ভাই কই থেকে মারলো আমি কিছুই জানলাম না। তারপরে আমি আমার টিমমেটকে বললাম যে আসো রিভাইভ দিতে পারবা, চালু আও। পরে দেখেন আমার চুল পাকনা টিমমেট ওটাকে মারতে যায়, ওটা নিজেও নক হয়ে গেছে। তারপরে ওরা এই ম্যাচটা ইজিলি ভিক্টোরি নিয়ে নেয়। তারপর 3 নাম্বার ম্যাচ দেখেন এখানে কি হয়। সামনে একটা এনিমি আমি ফায়ার দিছি, ফায়ার দিয়ে কভারে চলে যায়। দেখেন ভাই ওটার আমি ফায়ার দিছি, আমার টিমমেট এখানে কি করে, আমার টিমমেট একটা নক করে সে নিজেও নক হয়ে গেছে। ভাই এরকম টিমমেট থাকলে আর কি করার, যা আমি এটা ফায়ার দিলাম তাও সে গোয়ালের চিপাই চলে গেল। গাইস অনেকক্ষণ হোল্ড করার পর আমি পাগল হয়ে গেছি, ভাই কী করবো কি নিজেই বুঝতেছি না। ভাবলাম যে রাশ দিব, তো এই সাইডে আসলাম, এই সাইডে দেখলাম একটা এনিমি ছিল, সে সাইডে চলে গেলো। আবার সামনে এনিমিটাকে আমি নক করলাম, নক করে সামনে আস্তে আস্তে যাইতে যাইতে ভিডিওটা কাট করে সামনের দিকে যাই ওই সুন্দর চাচিকে রিভাইভ দিব। রিভাইভ দেওয়ার পরে দেখেন কি হয়, আমি তার রিভাইভ দিছি, সে মেডি না কইরা দেখেন কি করে। এমন টিমমেট থাকলে এরকমই ভাই, ও ল্যান্ড আপ খেলে এরকমই হয়। তারপরে দেখেন দুইটা এনিমি রাশ করছে, আমি দুইটারই একটা হেডশট আর একটা বডি শট দেওয়া, এই ম্যাচটাও ভিক্টোরি করে নিলাম। তারপর 3 নম্বর রাউন্ড দেখেন কি হয়। আমি ভাবছি যে এখানে কত হোল্ড করবো, হোল্ড করার পর রাশ দিব, তা না, দেখেন টিমমেট কি বলে।
ভাই রাশ দাও, রাশ দাও, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, রাশ দাও।
তারপরে আর কি টিমমেটের কথা শুনে আমি রাশ দিলাম। রাশ দেওয়ার পর দেখি টিমমেট একটা সামনে একটা নক করে ফেলছে। নক করার পর আমি ভাবতেছি রাশ দিব, এখন রাশ দিলে হয়তো মারতে পারবো, তাই এটা ভাবে আমি সামনের দিকে আগাবো বা আগাবো না, এরকম করতে করতে এই সাইডে একটা এটা দুইটা শট মারতেই নক হয়ে যায়। তারপর আমি সামনে একটা ড্যামেজ দিলাম, টিমমেট কিল্লা চুরি করে নিল। পরে একটা গোয়াল ফেলে যে এই কিল্লা কনফার্ম করি, এই ম্যাচটা আমাদের আবারও ভিক্টোরি হয়ে গেলো। তারপর 4 নাম্বার ম্যাচ, 4 নাম্বার ম্যাচ দেখেন কী করে আমার টিমমেটে দুইটারে মেরে দিছে। তারপর আমি একটা গ্যানেট স্কোপ করে আমার সামনে একটা এনিমি ছিল, এটাকে 150 75-এর মতো মারছি। মারার পর একটা গুলি করতেই এটা নক হয়ে গেছে। এটাকে কনফার্ম দিয়ে সামনের দিকে যাব। সামনের দিকে যেতে না যেতেই আমার টিমমেটে বলে এটা নিচে পড়ছে, নিচে এদিকে আও, নিচে একজন যাও তাহলে হবে। পরে আমি ভাবলাম যে ইয়ার টপ প্লাস এটা গ্রুপতে যাই। ঘরের ভিতরে আসার পরে আমার টিমমেটে বললো তোমার সামনে রেড বাসতেছে, যাও সামনের দিকে। পরে সামনে যেতে না দিকে এনিমিটা উপর নিজে উপরে আসছে, আমি ফুল ড্যামেজ দিলাম, ভাবছি এটাকে লাফ দিয়ে সামনে যে কিলটা কনফার্ম করবো। পরে দেখি লাফ দেওয়ার সাথে সাথে টিমমেটও দিয়ে মেরে দিল। তাই এই ম্যাচটা আমাদের বুইয়া গেল।